তাহলে এই ওজনটা 150 গ্রাম করে মুসুর ডাল দিচ্ছ মোটামুটি 150 গ্রাম করে। এই প্যাকেট কত আছে? এই প্যাকেট কতগুলো আছে?
300 খানা।
300 খানা। ও দাদা, এইটা কোথায় নিয়ে যাচ্ছ, কিসের জন্য এটা?
এটা আমরা নিয়ে যাচ্ছি amta, এটা হাওড়ায় পড়ে। আমরা এই যে জল এখন হয়েছে, অনেক জল ওইখানে বাড়ি যেই লোকরা আছে, যেই লোকরা ওইখানে মানে থাকতে পারছে না, ওদের জন্য, আর যারা খেতে পাচ্ছে না কিছু, ওদের জন্য আমরা নিয়ে যাচ্ছি।
ও, বন্যাবাসীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু বিস্কুট আছে, ডাল আছে, মুড়ি আছে। আমাদের তরফ যে সাহেব বাগান শিব মন্দির আমাদের, এটা হাওড়ায় উপস্থিত সাহেব বাগান শিব মন্দির, আর এটা আমাদের উপস্থিত হচ্ছে।
হ্যাঁ, এইটা জায়গাটা সালকিয়া।
আর এটা জায়গাটা সালকিয়া, সালকিয়ার মধ্যে ঘুষুড়ির মধ্যে এটা হচ্ছে সাহেব বাগান শিব মন্দির।
ও, মোটামুটি কবে বেরোচ্ছ?
আমরা কালকে বেরাবো কাকা।
কালকে বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
কালকে কটায় বেরোচ্ছ?
কালকে ওই সকাল সকাল 8টা 9টা করে আমরা বেরাবো এখান দিয়ে।
এইটা কার উদ্যোগে?
এটা আমাদের হাওড়ার মুখ্যমন্ত্রী তোমার মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়ের উদ্যোগে আমরা যাচ্ছি।
উদ্যোগে আর সাহেব বাগানের প্রতিবেশী সবাই মিলে এইটা করছো।
হ্যাঁ, হুম হুম।
খুব ভালো লাগলো। এরকম মানুষের যে সহযোগিতার হাত বাড়াচ্ছে, এরকম হাত বাড়ানো খুব অনেক জায়গাতেই হচ্ছে, তবুও আমাদের এই ছোট্ট জায়গা, ঘিঞ্জি জায়গার মধ্যে দিয়ে যে এত সুন্দর জিনিসগুলো করতে পারছে, এর জন্য আমাদের খুব ভালো লাগছে। আপনারা এদেরকে সহযোগিতা করবে, প্রেরণা জাগাবেন, যাতে ভবিষ্যতে এরকম কোনো কাজে যেন এরা সহযোগিতার হাত বাড়াতে পারে। এইটুকুনি আমার বলার আছে, আর কিছু নেই। এই ত্রাণটা কালকে নিয়ে যাবে আমতায় সাহেব বাগান শিব মন্দির প্রকল্প সংঘ থেকে।